তিনটা জিনিসের দিকে তাকালে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। আন-নাজরু ইলাল মাসহাফ, কোরআনের অক্ষরের দিকে বান্দা যদি তাকায়, যতক্ষণ তাকাবে ততক্ষণ আল্লাহ তাআলা তার চোখের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এভাবে তাকাবেন, তাকালেও গুনাহ মাফ। আন-নাজরু ইলাল ওয়ালিদাইন, দুই নম্বর হলো সন্তান যদি মায়ের চেহারার দিকে একবার দয়ার দৃষ্টি দিয়া যদি একবার তাকায়, যতবার মায়ের চেহারার দিকে তাকাবে ততবার আমার আল্লাহ তার চোখের গুনাহগুলো মাফ করে দিবে। আন-নাজরু ইলাল কাবা, বাইতুল্লাহর দিকে তাকালে গুনাহ মাফ হবে। তবে হ্যাঁ, কোন পার্কে গিয়ে বান্ধবীর দিকে তাকালে কিন্তু গুনাহ মাফ হবে না। জয়পুরহাটে তো নাই, প্রিন্সেস চাতাল আছে না নাই? যদিও এলাকায় থাকি না, কিন্তু খবর আমরাও। ওখানে যুবকরা দেখবেন ওখানে পার্কে জিয়ারত করতে যায়, নিজের মায়ের কবরে জিয়ারত করতে যায় না, বাবার কবরে জিয়ারত করতে যায় না, যায় কোথায়? বিভিন্ন পার্কে। আবার এগুলো বাংলাদেশে আছে, নাম দেয় শিশু পার্ক। আমি একবার ভাবলাম দেখি শিশুরা যায় কিনা, গিয়ে দেখি না, আসলে শিশুরা না, বড় বড় বুজুর্গরা গিয়ে হাজির হয়ে গেছে ওই জায়গায়, ছোটরা না বড়রা। আর এগুলো যারা তৈরি করে এরা কতটা কপাল পোড়া, যত দিন ধরে এটা ইনকাম খাবে, বিকাশে যেভাবে মানুষ টাকা পাঠায় ওইভাবে তার আমল নামায় সদগা জারিয়া কবিরা গুনাহ যেতেই থাকবে, যেতেই থাকবে। যে কপাল পোড়ারা এই পার্ক তৈরি করে এরা হলো সবচেয়ে দুর্ভাগা। এদের বাবা যদি কবরে যায়, ওই বাবাও কবরে বসে সদগা জারিয়া কবিরা গুনাহ খাচ্ছে। কারণ বাবার সম্পদ আপনি পার্ক বানিয়েছেন, কে বানাতে বলেছে আপনাকে? গুনাহ আছে না নাই? তো এই জন্য আমার প্রিয় ভাইয়ারা, আজ থেকে এই কিতাবে আলোচনা হবে, কষ্ট হবে আপনাদের। আমার নবীজি দেড় হাজার বছর আগে পৃথিবীর ইতিহাসে সবচাইতে কঠিন একটা সময় অতিবাহিত করছিল বিশ্ব মানবতা। এমন একটা সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম তানজিলুম মির রাব্বিল আলামিন হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা কোরআনটাকে হেদায়েতের আলোকবর্তিতা হিসেবে আল্লাহ পাঠালেন। ওই সময় মানুষ ছিল কিন্তু মানবতা ছিল, মানুষ ছিল মনুষ্যত্ববোধ ছিল না। এমন একটা অভিশপ্ত জাতিকে আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল কারীম দিয়ে আমার নবী তাদেরকে জনমের মতো পরিবর্তন করে দিলেন। নবীজির কোনো পুলিশ বাহিনী ছিল না, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ছিল না, নবীজির কোনো বিজিবি ছিল না। নবীজির অস্ত্র নাম কি? আরো জোরে বলেন। ইউরোপিয়ানরা মনে করেছিল না জানি আরবরা অ্যাটমিক বোমার মালিক হয়ে যায় কিনা, কিন্তু ওরা বুঝতে পারে নাই চোদ্দশো বছর আগে আরব মরুভূমিতে মোহাম্মদ রূপে যে কোরআন নাজিল হয়েছে, এ কোরআন তো শুধু কোরআন নয়, এটা একটা হলো অ্যাটমিক বোমা। সুবহানাল্লাহ বলেন। যারাই এখানে আসে তারাই হেদায়েত পেয়ে ধন্য হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তবে এই কিতাব এখন বাংলাদেশে নাই। এটা আছে এটা পৃথিবীতে আছে, আছে, ঘরে ঘরে আছে। তবে কিতাব আজকে পৃথিবীতে বিজয়ী অবস্থায় আছে না পরাজিত অবস্থা, এটা আজকে জায়গা মতো নাই। এই কিতাব যদি আজকে বিজয়ী অবস্থায় যদি থাকতো, পৃথিবীর কোনো জেলখানা ভিতরে কোনো আলেমের চোখের পানি ঝরতো না। কথা কোন ঠিক কিনা? এই কিতাব যদি পৃথিবী যদি জায়গা মতো যদি থাকতো, বিজয়ী অবস্থায় যদি থাকতো, আমার এ সোনার বাংলাদেশ থেকে মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে দেশান্তরী হওয়া লাগতো না। কথা কোন ঠিক কিনা? যে দেশে ভারত থেকে নর্তকী হায়ার করে এনে প্রতি মিনিটে একটা ঝাঁকুনি দিবে দশ লাখ, সুবহানাল্লাহ বলেন। ও বুঝে গেছেন আপনারা তো, মাশাআল্লাহ। দশ লাখ। একবার পনেরো মিনিট উনি একটা অনুষ্ঠান করে গেল ভারতের, কি যে একটা নোরা ফাতেহি কি যেন নাম এক বুজুর্গ, বাস নিয়ে চলে গেছে কত লাখ? দশ লাখ, বিশ লাখ। তাহলে এদেশের নর্তকীরা আসতে পারে, চোর বাটরা বাটপাড়রা আসতে পারে, কিন্তু কোরআনের পাখিরা থাকতে পারে না। কোরআন পৃথিবীতে বিজয়ী অবস্থা থাকলে পৃথিবীর কোনো প্রান্তে ওই ফিলিস্তিন মুসলমান রক্ত ঝরত না। তাহলে এই কোরআনের পথে চলতে গিয়ে, কোরআনের মিশন আর ভিশনকে বাস্তবায়ন করতে গিয়ে, কোরআনের কর্মী হয়ে আল্লাহর জন্য কোরআন প্রতিষ্ঠা করতে গিয়ে, কোরআনের পথে যারা কাটা হয়ে দাঁড়াবে, কোরআনের পথে যারা বাধা হয়ে দাঁড়াবে, আর তাদের বিরুদ্ধে যদি দুর্বার আন্দোলনে যদি ডাক আসে, আর সেই ডাকের সাড়া দিয়ে কোরআনের কর্মী হয়ে কোরআনের জন্য রক্ত দিতে রাজি আছে কে কে? দুই হাত উঁচু করে আমরা আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুক। আপনার তাকবীর দিতে পারেন না একটাও? সবাই ড্যাম হয়ে গেছে। আপনার ড্যাম হলে তো আলোচনাও ড্যাম হয়ে যাবে। এমনি তো আমি আলোচনা পারি না। একজন তাকবীর দেন, একজন কে পারে দেখি। আপনার দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ায় তাকবীর দিতে হবে। দাঁড়ান আপনি একটু, বাবাজি আছে উনি দেখেন মুরব্বী মানুষ তাকবীর দিচ্ছে, সুবহানাল্লাহ বলেন। একটু ওঠেন, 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 তাকবীর দিয়ে গর্ব আরো জোরে।
নারায়ে তাকবীর, ইসলামের
ইসলামের আলো ঘরে ঘরে,
ইসলামের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
আমিন। আজকে আফসোস আমরা তাকবীর ভুলে গেছি। আমি সাতক্ষীরা কক্সবাজার ওইদিকে ছোট বাচ্চা, বারো, আমার পেজে ভিডিওটা আছে দেখবেন, বারো বছরের বাচ্চা তাকবীর দিচ্ছে। মুসলমানদের আমরা একে ফোরটি সেভেনে বিশ্বাসী নয়, আমরা জঙ্গিবাদে বিশ্বাসী নয়, আমরা হামলা মামলা বিশ্বাসী নয়। আমাদের অস্ত্র একটা, সেটা নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান। কথা বলেন ঠিক কিনা?
যেদিন থেকে মুসলমান এই তাকবীর আওয়াজ ভুলে গিয়েছে, সেদিন থেকে পৃথিবীতে মুসলমান মার খাওয়া শুরু করেছে। অতএব তাকবীর হবে বাংলা জমিনে, এ আওয়াজ পৌঁছে যাবে কাশ্মীরে। তাকবীর হবে বাংলা জমিনে, এ তাকবীর আওয়াজ পৌঁছে যাবে সিরিয়ায়। তাকবীর হবে বাংলা জমিনে, এ আওয়াজ পৌঁছে যাবে আমেরিকায়। মুসলমানের সন্তান জীবন দিতে পারি, আল্লাহু আকবার ছাড়তে পারি না, পারি না। কথা বলে ঠিক কিনা? আজকে আমরা অনেকেই তাকবীর দিতে পারি না, কিন্তু গান বলতে পারে অনেকেই। আছেন এরকম? কষ্ট হবে আপনাদের। আর আপনাদের কথার দাম কতটা বেড়ে গেছে একটু বলবো? এই যে বসার কারণে আপনাদের এই সুবহানাল্লাহ আল্লাহু আকবার আওয়াজ দামটা কতটা বেড়ে গেছে উদাহরণটি মনে রাখবেন। একবিংশ শতাব্দীর বিজ্ঞান উনিশশো উনসত্তর সালে ওরা সর্বোচ্চ চন্দ্র বিজয় করতে পেরেছে। কোথায়? চন্দ্র বিজয় করতে পেরেছে। উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং, অলড্রিন আর লাইকা নামে একটা কুত্তা নিয়ে ওরা চাঁদে গিয়েছিল। কোথায়? চাঁদে। তাহলে বিজ্ঞানের অগ্রযাত্রা সর্বোচ্চ চন্দ্র বিজয় করতে পেরেছে। আর কেউ যদি শেখটা বুজুর্গিয়া রহমতুল্লাহ হাফিজের মাদ্রাসার এই মাদ্রাসার এই প্রাঙ্গণ থেকে একবার যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য জবান ছেড়ে দিয়ে যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি বলতে পারে, আপনার সুবহানাল্লাহর আওয়াজ আকাশ বাতাস মুখরিত করে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর আরশ আজিমে আপনার সুবহানাল্লাহ আওয়াজ আল্লাহ পৌঁছা দিবে। বিজ্ঞানে চরম উন্নতি আর অগ্রগতি সর্বোচ্চ চন্দ্র বিজয় করতে পেরেছে। আর আপনার এই মুখের আওয়াজ, আপনি একজন কৃষক মানুষ, কি হয়েছে, কিন্তু আপনার মুখের সুবহানাল্লাহ আওয়াজ আল্লাহর আরশ আজিমে আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ বলেন। আমি এক হাদিসে দেখলাম তাহাররাকা লাহুল আরশ, আমাদের সুবহানাল্লাহ আল্লাহ জিকিরের এই আওয়াজগুলো আরশ আজিমের চতুর্দিকে শুধু তাহাররাকা হাররাকা ইউহাররিক ঘুরতে থাকে। বলা হয় এটা কাদের তাকবীর আওয়াজ? বলা হবে আল্লাহ তোমার পৃথিবীতে অমুক বান্দা, ওই পাঁচবিবি এলাকার অমুক এলাকার বান্দা তোমার নামে জিকির করেছে, তোমার স্মরণ করেছে। আল্লাহ বলবে তাদের গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলবেন, অক্ষর কয়টা আছে? নয়টা, নব্বইটা নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনারা কত দামি হয়ে গিয়েছেন যে আপনাদের মুখের আওয়াজ মুহূর্তের মধ্যে আসমানে চলে যাবে। বুঝতে পেরেছেন তো এবার? তাহলে প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আমি আপনাদেরকে একটু তৈরি করে নিচ্ছি যাতে করে আলোচনা শোনার আগে তৈরি হতে হবে, কারণ এটা সাধারণ কিতাব নয় যেখানে ইচ্ছা বসবেন এলোমেলো হয়ে ন। আপনার অ্যাটেনশন, কনসেন্ট্রেশন ঠিক থাকতে হবে, মনোযোগ ঠিক থাকতে হবে। যদি না থাকে আলোচনা কোনো কাজে আসবে না। তো এই কিতাবের সাতষট্টি নম্বর সূরা সূরাতুল মুলকের প্রথম দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এটা এমন একটি সূরা, এই সূরাটা আমাদের জীবনে একটা ঔষধ নবীজিকে মেরাজের রজনীতে দেখানো হয়েছে, জাহান্নামের কি ভয়াবহ শাস্তি হতে পারে, কবরের কি ভয়ঙ্কর শাস্তি হতে পারে, আমার নবীজিকে আল্লাহ তাআলা নিজেই চোখে দেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর ওই জাহান্নামের আগুন থেকে কিভাবে মুক্তি পাবে, কবর আযাব থেকে বাঁচার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঔষধ দিয়ে দিলেন, দুনিয়ার মানুষ যদি ওই ঔষধটা যদি ব্যবহার করে কবর আযাব থেকে মুক্তি পেয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই ঔষধটা হলো সূরাতুল মুলক। সুবহানাল্লাহ। ঔষধটা হলো সূরাতুল মুলক। আমি বলি নাই, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা সূরাতুল মুলকি ফি কুল্লি লাইলাতিন, যদি কোনো ব্যক্তি প্রতি রাতের বেলায় ঘুমানোর আগে সূরা মুলক পড়ে যদি ঘুমায় যায়, তেলাওয়াত করে যদি ঘুমায়, আমার নবীজি বলেন দাখালাল জান্নাহ, আল্লাহ তাহারে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে আল্লাহ তার জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ওয়া খাসামাত লিসাহিবিহা, এই সূরা যে ব্যক্তি তেলাওয়াত করবে ওই সূরার পাঠককে আল্লাহর সাথে ঝগড়া করে জান্নাতে নিয়ে নেবে। এমন কি আমার আপনার প্রিয় নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহারে যেই নবীর কোনো গুনাহ ছিল না, আমাদের নবীর কোনো গুনাহ ছিল? মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যেই নবীর জীবনের শুরু শেষে কোনো গুনাহ ছিল না, সেই নবী কিনা প্রতি রাতের বেলায় ঘুমানোর আগে, আমার নবীজি বিছানায় যাওয়ার আগে প্রতি রাতের বেলা সূরাতুল মুলক তেলাওয়াত করে আমার নবীজি তিনি ঘুমায় যেতেন। এই জন্য আমার প্রিয় ভাইয়ারা, কবর আযাবতে আমাদের বাঁচার দরকার আছে না নাই? এই যে কবরস্থানগুলো দেখবেন, আহারে কত মানুষ, কত বাড়িওয়ালা, কত গাড়িওয়ালা কবরে চলে গেছে। কবরের কি ভয়ঙ্কর আযাব হবে! দুনিয়ার সমস্ত সম্পদ যদি দেওয়া হয়, কবরের আযাব থেকে বাঁচার কোনো উপায়? এই কবর দেখে সাহাবীরা চোখের পানি ছেড়ে কান্না করত। আর আমরা এমন হয়ে গেছি, কবরের পাশ দিয়ে অনেক মানুষ আছে, অনেক যুবক আছে, আহারে কবরের পাশ দিয়ে যায়, কানের মধ্যে ব্লুটুথ দিয়ে গান শুনতে শুনতে কবরের পাশ দিয়ে চলে যায়। আছে কবর দেখে কান্না হয় না, চোখে পানি আসে না, কিন্তু সাকিব খানের প্রিয়তমা সিনেমা দেখে অনেক যুবক কান্না করে। এদিকে তো নাই। ব্রাজিলের ভক্তরা যদি ব্রাজিল যদি হেরে যায়, ভক্তরা কান্না করে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। আর্জেন্টিনার ভক্তরা লিওনেল মেসির দল যদি হেরে যায়, তারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। দুই হাজার আঠারো সালে ব্রাজিল যখন হেরে গেল, আহারে আমার বাংলাদেশে এক যুবক ব্রাজিলকে ভালোবাসত, হেরে গিয়েছে, স্ট্রোক করে জায়গায় মারা গেছে। আর একটু আসছে বল, খেলার জন্য কান্না হয়, নায়ক নায়িকা দেখে কান্না করে, তাদের সিনেমা দেখে কান্না করে, কিন্তু কবর কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। আমার নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফারুম মিন হুফারিন নার। কবরটা হলো কারোর জন্য জান্নাতের বাগান, আবার কারোর জন্য জাহান্নামের টুকরা। এই জন্য সাহাবীরা কবর দেখে কান্না করতো, কিন্তু আজকে আমাদের কোনো ভয় নাই। অথচ কত মানুষ চোখের সামনে কবরে চলে গেল। অনেক যুবক আছে বছরে একটা দিন কবরে যায় না, মায়ের কবর জিয়ারত করতে যায় না, দেখতেও যায় না। এই জন্য বলি যুবক ভাইয়েরা, মাঝে মাঝে কবরস্থানে যাবেন। তুজাক্কিরুকুমুল মাউত, যতবার কবরে যাবেন ততবার মৃত্যুর কথা স্মরণ হবে। কবরে যাওয়া উচিত মাঝে মাঝে। আপনার মা মারা গিয়েছে, শেষ কবে আপনি কবরটা জিয়ারত করেছেন? শেষ কবে আপনি আপনার দাদির কবর, অনেকে ভুলে বলতেই পারবেন এই যুবকরা, তার দাদির কবর কোথায়, দাদার কবর কোথায়? সবচেয়ে নিমক হারামি সন্তানগুলো, যেই মা বাবা জন্ম দিল তাদের কবরটা পর্যন্ত জিয়ারত করতে চায় না। অথচ মায়ের কবরের পাশে দাঁড়িয়ে একবার সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ইখলাস তিনবার, কয়বার? দরুদ ইব্রাহিম একবার, অথবা সবচেয়ে ছোট একটা দরুদ আছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটা পড়ে যে দোয়া করেন, এক খতম কোরআন তেলাওয়াত করে সব আল্লাহ তার আমলনামা দিয়ে দেবে। আমাদের মাইয়েতরা কবরে বসে থাকে, কখন সন্তান আমার জন্য দোয়া করবে, কখন আমার জন্য একটু দোয়া করে সব রিসানি করবে। আর আমরা সারাদিন শুধু মোবাইল নিয়ে ব্যস্ত আছি, দোয়া করার সময় নাই, কারণ ব্যস্ত। আজকে যান্ত্রিক যুগের মানুষ সব সময় ব্যস্ত হয়ে আছে। এই জন্য প্রিয় ভাইরা, এই সূরাটা তাহলে আমাদের জন্য ট্যাবলেট কি কবর আযাব থেকে বাঁচার জন্য। চলুন কি বলছে আল্লাহ সূরা শুরুতে, আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই জানিয়ে দিচ্ছেন, বিশেষ করে যারা সংশয়বাদী, যারা আল্লাহর সৃষ্টি নিয়ে যারা ভুল ধরতে চায়, আল্লাহকে যারা আল্লাহ বলে মানতে চায় না, ওই সমস্ত নাস্তিকদের আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে। আর আল্লাহর ক্ষমতা, আল্লাহর যে পাওয়ার, আল্লাহর যে ক্ষমতা আছে, মানুষ যে ক্ষমতা নিয়ে অহংকার করে, আল্লাহ তাদেরকেও দেখে দিয়েছে মূলত ক্ষমতার মালিককে আল্লাহ শিক্ষাটা এই সূরার ভিতরে দিয়েছে। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকা, পবিত্র সেই সুমহান সত্তা, বিয়াদিহিল মুলক, যার হাতে সমস্ত ক্ষমতা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ক্ষমতার মালিককে আরো জোরে বলতে হবে, ক্ষমতার মালিককে আল্লাহ তাআলা শুরুতেই তাবারাকা দিয়ে তিনি কেন শুরু করলেন? সমস্ত মুফাসসির কোরআন একটাই ব্যাখ্যা দিয়েছে, তাবারাকা দ্বারা আল্লাহ বোঝাতে চান, আল্লাহ বলেন যত অক্ষমতা দুর্বলতা মানুষ যে বিষয়ে ভুল ধরতে পারে, আমার আল্লাহ সেই বিষয়ে অনেক আগে তিনি পুত পবিত্র হয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। মানুষ যেই বিষয়ে আল্লাহর ভুল ধরবে, আল্লাহ বলেন সেই বিষয়ে আমি অনেক আগেই পুত পবিত্র, কোনো ভুল নাই আমার সৃষ্টির ভিতরে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই দুই আয়াতের পরে আর একটা আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমার সৃষ্টির দিকে তাকাও, উনজুর ইলাস সামা উনজুর ইলাল আরদ, আকাশে তাকাও, জমিনে তাকাও, আমার সৃষ্টির দিকে তুমি তাকিয়ে দেখো, আমার সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি পাও কিনা। বান্দা তুমি বারবার তাকাবে, তোমার দৃষ্টি চরমভাবে ব্যর্থ হয়ে ফিরে আসবে, কিন্তু আমার সৃষ্টির ভিতরে তুমি কখনো ভুল।